বিয়ের ব্লগের আগে আমি কাঁচা হলুদের ব্লগটা শেয়ার করতেছি। সেদিন সকাল থেকে শুরু করে গোসল করানো পর্যন্ত কি কি করলাম তা নিয়ে থাকছে আজকের ব্লগ। আশা করি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে গোসল করানোর জন্য হচ্ছে বাসার সব মুরব্বীদের থেকে টাকা তোলা হয়, মানে মোট কথা বড় যারা আছে সবার কাছ থেকে টাকা তোলা হয়। তো টাকা তুলে এখন হচ্ছে আমার ননদকে আমরা গোসল করাবো। আমি ওর রুমে এসে দেখি ও রেডি হয়েছে, শাড়ি পরে ফেলেছে। ওর ফ্রেন্ডরা ওকে শাড়ি পরিয়ে দিয়েছে। পরে বললাম যে একটু লিপস্টিক দাও, লিপস্টিক দিলেই ভালো লাগবে। আর এইদিকে আমাকে নানু না কে জানি হচ্ছে রং লাগিয়ে দিয়েছে। তারপর আমরা আসলাম ছাদে, এসে ও মাঝখানেই বসেছিল, ছাদের মাঝখানে। আর আমরা পাশেই হচ্ছে প্রিপারেশন নিচ্ছিলাম, কারণ এখানে দেওয়া যাবে না, এখানে অনেক রোদ। আর এমনিতেও অনেক বেশি ওকে সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তারপর সুপ্তিকে এখানে এনে বসানো হয়েছে। এখানে হচ্ছে ছায়া ছিল, তাই বলল যে এখানে বসার জন্য। না তো আমরা ঘরের যারা সব মুরব্বীরা ছিল সবাই এসেছে, সাথে আমার ননদরা, তারপর সুপ্তির ফ্রেন্ডরা, আমরা সবাই এসেছি। তো ফার্স্টে মা হলুদ দিয়ে দিচ্ছে, পরে এক এক করে সবাই দিবে। এটা হচ্ছে যেদিন বিয়ে ওই দিনেরই ভিডিও, বাট হলুদের ব্লগটা আমি আলাদা দিচ্ছি। একসাথে দিতে গেলে বিয়ের ভিডিও অনেক বড় হয়ে যেত। এমনিতে বিয়ের ভিডিও 28 মিনিট দেখাচ্ছে, ওইটাকে এখন আমাকে এডিট করে তারপর কমিয়ে আনতে হবে আরও। তাই আর কি কাঁচা হলুদের ব্লগটা আলাদা দিচ্ছি। কালকে ইনশাল্লাহ পোস্ট করে দিব বিয়ের ব্লগ। সুপ্তির মনটা আসলে খুবই খারাপ, ওর ফেস দেখে হয়তো তোমরা বুঝেছো। ও আজকে চলে যাবে এটা মেনে নিতে ওর খুব কষ্ট হচ্ছিল। এরপর আমি হলুদ দিলাম একটু, আর আমি যেহেতু টাকা তুলেছি গোসল করানোর জন্য, সো আমি ওকে একদম বেশি করে হলুদ দিয়ে দিয়েছি। তারপর সবাই মিলে গোসল করাবে। আর বাকি যারা আছে এখন নানু বাকি ছিল, তো নানু এখন দিচ্ছে। সুপ্তির ফ্রেন্ডরা বাকি ছিল, সুপ্তির ফ্রেন্ডরাও এক এক করে এখন সবাই হলুদ দিয়ে দিচ্ছে। আর এদিকে নানু মিফতাহুলকে একদম রং লাগিয়ে দিচ্ছে। পরে নানুর দেখা দেখি আরেক নানু হচ্ছে ওকে রং দিয়ে দিল। আর এখানে যদি আমার ফুপুরা বাই চান্স থাকতো তাহলে এতক্ষণে কাদা মাখামাখি হয়ে যেত, কারণ আমার আন্টিরা কাঁচা হলুদ অনেক মজা করে। যাই হোক, এখানে এখন তিন নানু মিলে গীত বলতেছিল। আমার নানি শাশুড়িরা হচ্ছে তিন বোন, এই যে ওরা তিন বোন এখন গীত বলতেছিল। এখানে আসলে সবাই অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিল। আমি ভিডিও করতেছিলাম কিন্তু অঝরে আমার চোখ দিয়ে পানি পড়তেছিল। এটা আসলে প্রত্যেকটা মেয়ের ফ্যামিলির জন্য আসলে খুবই কষ্টের একটা মোমেন্ট। যাই হোক, সবাই ওর জন্য অনেক বেশি দোয়া করবেন। এখন সবাই মিলে ওকে মানে গোসল করাচ্ছে, মানে পানি ঢেলে দিচ্ছে। এখানে আর গোসল করবে না, একবারে বাসায় গিয়ে একবারে গোসল করবে। জাস্ট এখানে একটু পানি ঢাললো। আর আমাদের নানি ভাবিদের যেই কাজ, কোলে তুলে ঘরে নিয়ে যাওয়া, সেটা এখন আমি আর নানু মিলে ঘরে নিয়ে যাচ্ছি ওকে কোলে করে। যাই হোক, কাঁচা হলুদের ব্লগটা এই পর্যন্তই। নেক্সট বিয়ের ব্লগ শেয়ার করবো। আল্লাহ হাফেজ।